দেখুন মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে। এখান থেকে পানিটা যায় প্রত্যেক সপ্তাহে দুইবার করে দিয়ে এখান থেকে এসে তারপর এই পাইপ দিয়ে একটু উপরে থেকে ফেলানো হচ্ছে। উপরে থেকে ফেলানোর মানে হচ্ছে যখন পানিটা উপরে উঠে উঠে আবার নিচে পড়ে, তখন দেখেন নিচে অনেক বাবুল হচ্ছে। এই বাবুলটা অক্সিজেন তৈরি করে। একটু ওয়েদারটা একটু খারাপ, একটু মেঘলা মেঘলা ওয়েদার, দেখুন একটু মেঘলা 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 ওয়েদার। এই মেঘলা মেঘলা ওয়েদারের কারণে পানিটা দেওয়া হচ্ছে। আমি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো পানি দিব আর কি, কারণ বেশি পানি আমি এখানে রাখি না। কারণ এখানে আবার বেশি পানি রাখলে একটা সমস্যা কি, এই চারোদিক দিয়ে তো বাড়ি, ওই দেখুন চারোদিক দিয়ে বাড়ি, এই বাড়ি ঘরের পানিগুলো আবার এখানে নামলে আমার নতুন এই দেখেন কলা গাছগুলো লাগিয়েছি, এখানে হচ্ছে নতুন আইল, পুকুরে নতুন আইল দেওয়া হয়েছে। তো ওই নতুন আইলের কারণে একটু জঙ্গলও আছে এখানে, ওই যে বৃষ্টি আসলে ইয়ে হয়ে যায়, এই পাটটা একটু ভেঙে ভেঙে পড়ার একটা চান্স থাকে। তো সববারই পানি নামে, তো এই হিসাবে তার একটু বৃষ্টি নামলে আমার এখানে পানি হয়ে যায়। এখানে শিং আছে ৭,০০০, আর চাপেও কিছু মাছ রাখছি অন্য পুকুরে দেওয়ার জন্য, ওই 12 থেকে 15 হাজার নওলা, তারপর মানে রুইয়ের বাচ্চা, কাতলের বাচ্চা, কালীবাউস, পুঁটি, বাটা, এই টাইপের মাছ আছে। আর ৭,০০০-এর মতো ৮,০০০-এর মতো শিং মাছ আছে, কিছু দেশি কই মাছ আছে, ওগুলো এমনি জাস্ট খাওয়ার জন্য। আর এমনি ৫০টা মাছের মতো আছে ওই আপনার এই যেগুলো বললাম আর কি, সাদা মাছ আছে ৫০টার মতো, বড় বড়, হাফ কেজি ৬০০ গ্রাম এরকম বড় করার জন্য রাখছি। তো এই হলো সর্বোচ্চ অবস্থা। এখানে পানি দেওয়া হচ্ছে, প্রত্যেক সপ্তাহে দুইবার করে পানি দেই, ২ ঘন্টা ৩ ঘন্টা করে চালাই, তাতে পানিটা ভালো থাকে, মাছ অক্সিজেন কোনো সময় ফল করে না। আমার এখানে কিন্তু মাছ কিন্তু অনেক। আবার আপনারা বলতে পারেন যে ইয়ে হয়েছে, এই এত মাছ দিচ্ছেন এখানে, এত অল্প জায়গায়, 10-12 ডিসিমেল জায়গায় এত মাছ কীভাবে থাকবে? ওই জাস্ট প্রতি সপ্তাহে দুইবার পানি দেওয়া হয় তো আসলে এখানে কোনো প্রবলেম করে না। দেখেন ওই যখন আবার বেশি ময়লা পড়ে, দেখেন নেট দিয়ে রাখছি, পুরোটাই নেট দিব জাস্ট এই আর কি। তো বলতে পারেন যে কী ব্যাপার, ওখানে আছে 15,000 টাকার মতো রুই কাতলের বাচ্চা আছে, আবার 7-8 হাজার ইয়ের বাচ্চা আছে, শিং মাছের বাচ্চা আছে, দেশি শিং আমি নদী থেকে সংগ্রহ করছি। এই তো এটার মানে হইলো কি যে আমি ওই মাছটা নিয়ে যাবো, পরে আমি ওই আপনার শিংগুলাই পালবো। আর ওই যে 50টার কথা বললাম, 50টা বা 60টা বা 70টার মতো আছে কিছু তেলাপিয়া, আর ওই কাতলের হাফ কেজি, 600 গ্রাম 700 গ্রাম এরকম কিছু মাছ আছে। এই মাছগুলি এখান থেকে আমি নিব, নিয়ে ছোটো মাছ যেগুলো আছে সবগুলো অন্য পুকুরে দিব, আর যেগুলো বাকি থাকবে এগুলো আমি এখানে আর কি পালবো। তো 7,000 আছে তো এখানে হয়তো বা আমি কিছু শিং বাইম মাছ দিতে পারি, আর 5,000 বাইম মাছ দিলে বা 10,000 বাইম মাছ দিলে এই আমি এখানে লালন পালন করবো, কারণ ওগুলো তো অল্প পানিতে হয়। আর আমার নতুন পুকুর, কাদা টাদাও আছে, খাদ্য দুই বেলা আমি দিতেছি। তো সব মিলে এই আর কি অবস্থা। মাছ অনেক আছে কিন্তু আমার অক্সিজেন ফল করে না, কারণ আমি যে সপ্তাহে দুইবার পানি দিই, আর মাসে একবার আমি চুন, শতক 250 গ্রাম চুন, 250 গ্রাম লবণ, এটা আমার কম্পালসারি, মানে এটা আমি দিবই। আমার পানির কালারটা দেখেন, আর দেখেন আমি পানিটাতে দিচ্ছি সব জায়গায় স্রোত পাচ্ছে। এই হলো ব্যাপারটা, এই পানি দেওয়ার এই একটা গুণ। পানির ইচ্ছাগুলো আমি এখানে ছেড়ে দিতে পারতাম, তাইলে আমার এরকম হইতো না। এখানে দেওয়ার মানে হইলো আমার দেখেন পানিটা উপরে থেকে পড়তেছে, এখানে আমার কত বাবুলস হচ্ছে, এই আর কি। এখানে দেওয়ার মানেটা হইলো এই হলো সর্বমোট। আর এই যেখানে কলা গাছগুলো লাগিয়েছি সবগুলো আমার ইয়ে কলা, দেশি কলা। আর এই যে বস্তা দেখতেছেন এখানে বস্তা, এই বস্তাগুলোর ভিতরে আদা আদা লাগানো, এই খাওয়ার জন্য দাস একটু আদা, এই আর কি। এই হচ্ছে অবস্থা। প্রত্যেক সপ্তাহে ছাড়ি মেশিন। এখানে আমি একটা বোরিং করছি, যেখানে একটা বোরিং করছি, 15-16 হাজার টাকা লাগছে, 16,000 টাকার মতো লাগছে। এই যে বোরিং করছি নতুন, এই বোরিং থেকে আমি এখানে পানি, পুকুরে পানি দিই। হ্যাঁ, তো এটা শুধু এখানে না, আমার ওই যে রাস্তার ওই পাশে ওই দেখা যায়, ওই যেখানে মাঝখানে যেখানে একটা রাস্তা, যে পুকুর, পুকুরের পরে রাস্তা, রাস্তার পরে ওই পাশে আর একটা পুকুর আছে, এখান দিয়ে আমি এখানেও পানি দিই। এর জন্য আমার এই নতুন বোরিংটা করা, এই হলো নতুন বোরিংটা করা, এই হইলো অবস্থা সর্বোপরি সব মিলে এই হলো অবস্থা।